আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বাক্সা সিদ্দিকিয়া আমিনিয়া মাদ্রাসা কর্তৃক পরিচালিত আন-নূর দ্বীনিয়াত একাডেমির দ্বিতীয় শ্রেণীর ছাত্রী আমি মুসাম্মদ জেসমিন খাতুন।
আমি মুসাম্মদ আনিশা খাতুন। এখন আমরা দুজনে দ্বীনিয়াতের পঠন পাঠন নিয়ে এক ছন্দাকারে একটি কথোপকথন করছি। ওই বই ওই কেতাবগুলো চলার পথে সালাম নিও ওগো প্রিয় বোন, ব্যস্ত পায়ে চললে কোথায় জানতে চায় মন।
রাস্তা ছাড়ো, ফালতু কথার সময় আমার নাই, রাস্তাঘাটের সালাম কালাম ভাল লাগে না ছাই।
একই কথা বললে তুমি ভাল লাগে না সালাম, শোনি বুঝি দিনের কথা পড়নি খোদার কালাম।
হাসালে তুমি, খোদার কালাম জানবো কেমন করে, বাপ মা আমার শেখায়নি তো এসব যতন করে।
মুসলিম ঘরে জন্ম মোদের, জানতে হবে সব, নইলে অনেক নারাজ হবে মোদের মহান রব।
সত্যি নাকি এসব কথা শুনিনি কখনো, আর তুমি এত কেতাব কোরআন কেমন করে জানো?
এই যে আমি যাচ্ছি দেখো কেতাব নিয়ে হাতে, কোরআন হাদিস কত কিছু শিখবো দিনিয়াতে।
দিনিয়াতে আর কি শেখায় একটু খুলে বলো, এসব কথা শুনতে আমার লাগছে বড় ভালো।
শুদ্ধ কেরাত শুদ্ধ নামাজ হালাল হারাম যত, খাওয়া শোয়ার পড়ার দোয়া আর আছে কত, ফরজ নফল সুন্নতেরও জ্ঞান আহরণ করি, আদব আখলাক শিষ্টাচারে মোদের জীবন গড়ি।
বোনটি আমার ভাবছি মনে আমিও তোমার মতো খোদার কালাম নবীর কথা জানবো শত শত, কিন্তু আমার সময় কোথা? প্রাইভেট পাঠশালা, হাতের লেখা, ছবি আঁকা, শিখছি গীতিমালা।
শুনছি সবই, কিন্তু তুমি একটু ভাবো বোন, আখিরাতটা করছো খারাপ দুনিয়ারই কারণ। লিখছো খেলছো পড়ছো তুমি সারাটা দিন জুড়ে, বলছি একটু সময় রেখো দিন শিক্ষার তরে। একটি বেলা যাও না তুমি গ্রামের মক্তবে, বদলে যাবে জীবন তোমার জিতবে আখিরাতে।
উচিত কথা বলছো তুমি ওগো প্রিয় বোন, ভাবনা আমার বদলে গেল তোমারই কারণ। আব্বা মাকে বলবো আজই তোমার এসব কথা, পড়বো মুখে রাখবো বুকে খোদার কোরআন গাথা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।